আচ্ছা, আজকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে এই রাঁচিতে সেন্ট্রাল অফিসে আপনারা এসেছেন এবং আমাদের সামনে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক হ্যাঁ বিটুবাবু। তো মানে আমরা বিটুবাবুর কাছ থেকে জেনে নেবো আজকে আপনারা কিসের জন্য এখানে এসেছেন।
আজকে আমরা পশ্চিমবাংলার থেকে আমাদের কমলবাবু কেন্দ্রীয় সমিতির মেম্বার আছেন, গীতাদি আছেন, পুরুলিয়া জেলার সভাপতি সুভাষবাবু আছেন, বর্জিয়মান দিকে মেদিনীপুরের খগেনবাবু আছেন, আরও মালদা থেকে এসেছেন রবি মজুমদারবাবু। আমরা আজকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পশ্চিমবাংলায় কীরকম চলবে আগামী দিনে, আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভায় আমরা যে প্রার্থী দেব তার প্রস্তুতি, তার যাবতীয় ক্রিয়াকর্ম আমাদের কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক এবং কার্যকারী সম্পাদক বিনোদবাবুর সাথে পার্টি অফিসে আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হলো। এই আলোচনার পরিপ্রেক্ষিতে আগামী দিন পশ্চিমবাংলায় আমাদের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার আন্দোলন সঠিকভাবে নিয়ে যাব। আর তৎসহ যে বিধানসভার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা এখানে যেটা আলোচনা হলো সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা পশ্চিমবাংলায় প্রতিটি জেলা, জেলা কমিটি, ব্লক কমিটি, পঞ্চায়েত স্তর এবং রাজ্য কমিটি এগুলো আমরা ঢেলে সাজিয়ে সেইভাবে আগামী ছাব্বিশে বিধানসভার জন্য আমরা প্রিপারেশন শুরু করব। এই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই এক ঝাঁক মতো এনে ইয়ে করলাম এবং আগামী এই পুজোর মরশুমটা কাটার পর আমাদের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সভাপতি মাননীয় হেমন্তবাবুর সাথেও এই বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে। এই আশ্বাসন আমাদের আজকে সাধারণ সম্পাদক দিলেন। এই সবগুলো নিয়েই আমরা আজকে রাঁচিতে এসেছিলাম কেন্দ্রীয় পার্টি।
আচ্ছা, আর আপনারা এই পশ্চিম মানে আগামী পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা কতগুলো সিট সিটে আপনারা প্রার্থী দেবেন, সেটা নিয়ে আপনারা কি আলোচনা করেছেন?
এখন সেটা ভারতবর্ষের রাজনীতি পরিপ্রেক্ষিতে যেটা যেরকম পরিস্থিতি আছে চলছে, তাতে ইন্ডিয়া জোটে আছেন। যেমন আমাদের বিহারে এই আগামী কিছু দিনের মধ্যে ভোট হতে চলেছে, এখানে ইন্ডিয়ান গঠবন্ধনের জন্য ঝাড়খণ্ড মুক্তি মোর্চা কেন্দ্র থেকে সঠিকভাবে ঘোষণা করতে পারছেন না, আমরা ছয় পাবো না বারো পাবো না কুড়ি দেব। তো সেরকমই আমাদের ইন্ডিয়া গঠবন্ধনের সাথে এই জিনিসটা তৈরি হয়ে আমরা সেখানে বিধানসভায় কীরকম দেওয়া হবে সেটাই কেন্দ্রীয় সমিতি তৈরি করবেন। কেননা নাহলে আমরা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যেটা দিশাম গুরু বীর শিবু সরেন তৎকালীন ঝাড়খণ্ড কেন্দ্রীয় সমিতি যেটা নির্ণয় নিয়েছিলেন যে পশ্চিমবাংলার তিন জেলা, সেই তিন জেলা যে এখন দক্ষিণবঙ্গে এরপরে সেটা জঙ্গলমহল, এই জঙ্গলমহলে অনেকগুলো সিট আছে, সেই জঙ্গলমহলের সিটে যে ইন্ডিয়া ইন্ডিয়া জোটের কতটা কী প্রাধান্য দেবেন সেরকমভাবে। তো আমরা যা ভাববো যে পশ্চিমবাংলায় জঙ্গলমহলটা মোটামুটি যদি আমাদের হাতে দেওয়া হয় তাহলে খুবই হয় ভালো হয়। এবং তার সাথে আমাদের কেন্দ্র সমিতিকে এটা ভাবাতে হবে, আমাদের ওয়ার্কারগুলোকে জাগৃত করতে হবে। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ তৎকালীন বামফ্রন্ট সরকার এটা রচনা করে গিয়েছিলেন, উনি সেই সময় অতটা ওনারা দেখেননি, কিন্তু পরবর্তীকাল সরকার তৃণমূল সরকার এসে এখানে এটা রূপরেখা দিয়ে দিয়েছেন, এখানে খাতায় কলমে পশ্চিম উন্নয়ন পর্ষদ বানিয়ে রেখে দিয়েছেন। আমরা এই এই উন্নয়ন পর্ষদেরও আমরা বিরোধিতা করছি এই কারণে, এই বিরোধিতাটা যে আর ইলেকশান চাই, ওখানে সিলেকশান মাধ্যমে হবে না। যেমন সিলেকশানভাবে ওনারা সন্ধ্যারানী টুডুকে ওখানে মন্ত্রী করে রেখে দিয়েছে, না কোনো সেখানে প্রজেক্টের কোনো তৈরি করার কোনো ইয়ে নেই, পরিকল্পনা সেরকমভাবে নাই। যতগুলো টাকা পয়সা আছে কোথায় কোথায় চলে যাচ্ছে কি না আছে কেন, এই নিয়েও আমরা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা উন্নয়ন পর্ষদে ডেপুটেশন দিয়েছি, আনা দিয়েছিলাম। এই বিভিন্ন পরিপ্রেক্ষিতে আছে, তো সেইগুলোই আমাদের জঙ্গলমহলের লোকেদের কাছে তুলে ধরতে হবে। পশ্চিমবাংলা শুধু জঙ্গলমহল নয়, পশ্চিমবাংলার যে যে জায়গাগুলোতে আমাদের পীড়িত, শোষিত, বঞ্চিত মানুষজন আছে, সুদূর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ পর্যন্ত, সেগুলোও আমাদেরকে দেখতে হবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।